কিছু কিছু সম্পর্ক তার কোনো নাম হয় না, তার সাথে আমার সম্পর্ক সেই রকম। কথাটার ভিতরে কত মায়া আছে না, সত্যি। আমাদের জীবনে এমন কিছু কিছু মানুষ আসে, তারা এত মায়া তৈরি করে দেয় যেটা কল্পনাও করা যায় না। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, this is Babli new blog. তো আজকে যে কথাটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে আমার সই। আমার সই আমার ভালোবাসার একটা অংশ। আমার সই গিয়েছিল সৌদিতে তার হাজব্যান্ডের সাথে দেখা করতে প্লাস উমরা করতে। তো দেখাও করছে, উমরাও করছে আলহামদুলিল্লাহ, এবং তারা চলে আসছে। তা আমার আমার আজ এই ফেসের এত খুশি ভাবটা কেন জানেন? তার সাথে আমি আজ দেখা করব। তিনটা মাস পরে তার সাথে আমার দেখা হবে। কত ভালো একটা অনুভূতি। আমাদের বন্ধুত্ব দুই হাজার সতেরো সাল থেকে। আমাদের বন্ধুত্ব বলা ভুল, মানে এই বন্ধুত্ব আসলে কি বলবো, এমন একটা ভালোবাসা, এমন একটা মায়া, এমন একটা বন্ধন যেটা হচ্ছে কারোর সাথে শেয়ার করা যায় না। ঠিক আছে, বন্ধু এরকম হয় উচিত প্রত্যেকটা মানুষের জীবনে। তো তার সাথে আমার আজ দেখা হবে, আল্লাহ সহায় হোক, আমি যেন বেঁচে থাকি তার সাথে দেখা হওয়ার আগ পর্যন্ত, নাইলে তো মারা গেলে তো আসলে দেখা হবে না। তো সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সকালের নাস্তা শেষ করে এই যে আমি চা, আসলে আমি খুব চা খাই, আমি এত পরিমাণ চা খাই, আমাকে দেখে সবাই একটা কথাই বলে চা খোর।